মাত্র 90 টাকায়, তাও আবার বড়দের পোলো শার্ট এখন মাত্র 85 টাকায় নিতে পারবেন।
85 টাকায়
মাত্র 85 টাকায় প্রিন্টেড টি শার্ট,
কি বলেন? তো দর্শক আপনারা যারা দেখতেছেন বেকার আছেন যে সকল ভাইরা, তারা যদি এই 85 টাকা টি শার্টটা 100 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, আপনি কিন্তু এই শীত আসার আগে আরো ভালো একটা পুঁজি কিন্তু আপনি করে নিতে পারবেন।
স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট 1 by 1 tissue poly করা থাকবে। এদিকে কালার গুলো দেখেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র 125 টাকা প্রোডাক্টে ডিসকাউন্ট পাবে। আর এখন আপনারা কথায় আছে ভাই, বিজনেসে একটা কথা আছে যে কিনে জিততে পারলে আপনি বিক্রি করে কিন্তু জিততে পারবেন। মধ্যে দেখেন কলার কাপগুলো, হ্যাঁ কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা।
বর্তমান সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন পোলো শার্ট হচ্ছে এগুলো, প্রচুর চলে এগুলো।
এটা হচ্ছে বারবেরির বক্স পোলো শার্ট। এটা প্রত্যেকটা 1 by 1 বারবেরির যে এরকম বক্স করা থাকে, 10 টাকা কমে পাবেন।
গুলিস্তানেও এগুলো 140 করে বেচে দর্শক। আপনার আমার কথা বিশ্বাস না হলে সরাসরি যা যাচাই করতে পারেন।
হ্যাঁ, শর্ট প্যান্ট পাবেন মাত্র 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, মাত্র এই যে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 30 টাকায় নিতে পারবে।
ফিনিশিং ভালো।
হ্যাঁ, ফিনিশিং ভালো হবে, এগুলো শোরুমে বিক্রি করতে পারবে।
আরিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি অনেক সুন্দর একটা টি শার্ট পরে আছেন, এটা আপনাদেরই প্রোডাকশন নাকি?
জি, এগুলো সব আমাদের নিজেদের প্রোডাকশনের।
আচ্ছা ভাই, তো আপনার হাউজে দেখতে পাচ্ছি ভাই হাজার হাজার টি শার্ট পোলো শার্ট এভাবে স্তূপ দিয়ে রাখছেন।
জি, একবারে হাউস ফুল কালেকশন আছে। আর আমরা কিন্তু তানজিল ভাই, হ্যাঁ গোডাউনের সব মাল নিয়ে চলে আসছি।
মানে গোডাউনের সব মাল কি ডিসপ্লেতে নিয়ে আসছেন?
আর আমরা কিন্তু তানজিল ভাই এখন একবারে পানির দামে টি শার্ট পোলো শার্ট দিয়ে দিচ্ছি। স্টক ক্লিয়ার করে দিব, শীতের প্রোডাক্ট ঢুকবে, এর জন্য একবারে গরমের শেষ অফার, স্টক ক্লিয়ারেন্স অফার।
পানির দামে। আচ্ছা
আমাদের এখানে টি শার্ট পোলো শার্টের অনেক অনেক কালেকশন আছে, সবগুলো প্রোডাক্টই একবারে পানির দামে পাবে আমাদের কাছে।
আচ্ছা ভাই, এখানে তো অসংখ্য টি শার্টের স্যাম্পল আছে, এগুলোতে কিরকম ছাড় দিবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, এগুলা আপনার, হ্যাঁ এইগুলা সংক্ষেপে বলতেছি। আমাদের এইখান থেকে এই পর্যন্ত টি শার্টের কালেকশন আছে 130 থেকে 165-র মধ্যে টি শার্টের কালেকশন আছে।
আচ্ছা,
এখন 130 টাকায় নিতে পারবে।
এভারেজ
এরকম অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশনই ডিসকাউন্ট পাবে। পোলো শার্টের কালেকশন আছে, পোলো শার্ট আমাদের এখান থেকে কিন্তু মাত্র 95 টাকায় পোলো শার্টের কালেকশন পাবে।
95 টাকা।
বড়দের পোলো শার্ট মাত্র 95 টাকায়।
ওকে, তাহলে ভাই আমরা একটা একটা করে কালেকশন দেখি।
জি, এক এক করে কালেকশন।
আচ্ছা ভাই, আপনার হাউসের নামে অ্যাড্রেসটা বলে দেন আগে।
হাউজের নাম এবং অ্যাড্রেস হচ্ছে, হাউজের নামটা হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই।
হুম হুম হুম।
দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে।
আর যারা কুরিয়ারে নিবে ভাই কত টাকা?
যারা কুরিয়ারে নেবে মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিলেই কুরিয়ারে নিতে পারবেন। আর সরাসরি হাউজে এসে নিলে আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, আপনি আর যতটুকু মন চায়।
ওকে ওকে,
শুধু আমাদের এখান থেকে রেশিও করে নিতে হবে।
আচ্ছা তাহলে একটা একটু কালেকশন দিতে থাকি।
জি, এক এক করে কালেকশন দেখানো শুরু করবো। আমাদের এই সাইডে অনেক কালেকশন আছে। আমি ফার্স্টে প্রিন্টের কিছু টি শার্টের কালেকশন দেখাই। দেখেন আমাদের এই প্রিন্টের টি শার্টগুলো আপনারা একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে M, L, XL।
কত টাকা ভাই?
এগুলো হচ্ছে আপনারা এখন মাত্র 85 টাকায় নিতে পারবেন।
85 টাকা।
মাত্র 85 টাকায় প্রিন্টেড টি শার্ট, বড়দের প্রিন্টেড টি শার্ট মাত্র 85 টাকা।
কি বলেন ভাই, এগুলো 85 টাকা, 130 টাকা ছিল। ওয়া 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 ভাই, এই অফারটা ভালো।
এগুলো হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে।
এগুলো তো ভাই আপনার একটা বান্ডিলে তো অনেকগুলো সাইজ থাকবে এগুলো, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো একটা বান্ডিলে বিভিন্ন সাইজ থাকবে, বিভিন্ন কালার থাকবে।
এটা কয় পিসের বান্ডিল? এটা
এটা থাকবে হচ্ছে আপনার 12 পিসের বান্ডিল।
12 পিসের বান্ডিলে কিন্তু 4-5টা কালার থাকবে। কয়টা কালার থাকবে ভাই 12 পিসে?
12 পিসের মধ্যে আপনি মিনিমাম 7-8টা কালার পাবেন।
ঠিক আছে ভাই, তো দেখেন মাত্র 85 টাকা এই প্রিন্টের টি শার্টটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 85 টাকায়, তাও আবার বড়দের T shirt, M L XL size থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক প্রোডাক্ট। আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনার কোনো সমস্যা বের হয়, ওটাও আমরা চেঞ্জ করে দিব।
তো দর্শক আপনারা যারা দেখতেছেন বেকার আছেন যে সকল ভাইরা, তারা যদি এই 85 টাকা টি শার্টটা 100 পিস নিয়ে ব্যবসা শুরু করেন, আপনি কিন্তু এই শীত আসার আগে আরও ভালো একটা পুঁজি কিন্তু আপনি করে নিতে পারবেন। দেখেন,
অল ওভার প্রিন্টের মধ্যে চায়না ফেব্রিক্সের, এটাও 85 টাকায় নিতে পারবে, মাত্র 85 টাকায় নিতে।
আচ্ছা এগুলো কত করে ভাই? মাত্র 85 টাকা। প্রিন্ট খরচই আছে 45 টাকা, সেখানে আপনার পুরো টি শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এইগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে অল ওভার প্রিন্টের।
হ্যাঁ, সেখানে তো পুরো টি শার্টটাই পেয়ে যাচ্ছেন আপনারা 85 টাকায়।
হ্যাঁ, মাত্র 85 টাকায় নিতে পারবে। এটা কিন্তু স্পানডেক্সের মধ্যে হবে, আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু স্পানডেক্সের মধ্যে হবে।
অবশ্যই এটা স্প্যান্ডেক্স,
আজকে সকল প্রোডাক্টে একবারে পানির দামে দিয়ে দিব।
ইতিহাসের সেরা অফার উত্তরাতে।
হ্যাঁ দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারির মধ্যে ম্যাশ ফেব্রিক্সের, এটাও 85 টাকায় দিয়ে দিব।
এটা 85 টাকা।
এটাও আজকে 85 টাকা, একবারে পানির দামে।
ওকে ওকে
বললাম কি ভাই, আজকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবে।
ওকে।
সলিডের মধ্যে টি শার্টের কালেকশন, এটাও 85 টাকা, 85 টাকায় নিতে পারবে।
85 টাকা। ও ভাই,
সলিডের মধ্যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, নেভি এবং হোয়াইট, তিনটা কালার থাকবে, মাত্র 85 টাকায় নিতে পারবে।
মাত্র 85 টাকা।
এর পাশাপাশি যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে ইজির মধ্যে সামনে ছোট্ট একটা লোগো করা থাকবে, মাত্র মাত্র 95 টাকা, মাত্র 95 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত? মাত্র 95 টাকা। ওকে ভাই, হিউজ ডিসকাউন্ট।
এরকম কিন্তু হিউজ কালার আছে, হিউজ ডিজাইন আছে, সবগুলো কালেকশনে ডিসকাউন্ট পাবেন। এইটাও দেখতে পাচ্ছেন এডিডাসের মধ্যে হবে।
হুম
এডিডাসের এটার মধ্যে এরকম সামনে প্রিন্টের মধ্যে অনেক টি শার্টের কালেকশন আছে। এটার মধ্যে প্রত্যেকটা এই যে এই সাইডে দেখেন বান্ডিল করা আছে, 6 পিস করে বিলিস্টার করা আছে।
হুম হুম
এই টি শার্টটা আপনারা মাত্র 100 টাকায় নিতে পারবেন, মাত্র 100 টাকায় নিতে পারবে।
100 টাকা।
হাউজে এসে দেখে নিতে পারে, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে। এডিডাসের এটার মধ্যে অনেক কালার আছে, আপনার ইচ্ছা মতো কালার, যে বান্ডিল ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
ওকে।
এর পাশাপাশি আমি যদি এইখান থেকে কিছু টি শার্টের কালেকশন দেখাই, এই টি শার্ট গুলো এখানে আপনার 130 থেকে শুরু করে 165-র মধ্যে অনেক টি শার্টের কালেকশন আছে।
আচ্ছা,
এইগুলা এখন 125 টাকায় নিতে পারবে, 125 টাকায়।
125 টাকা। ভিডিও শুরুতে বলছিলাম 130 টাকা, এখন 125 টাকা।
হ্যাঁ, এখন আমি আরো কমাই দিলাম 5 টাকা, 125 টাকায় নিতে পারবে, 125 টাকায় নিতে পারবে।
125 টাকা। ওকে,
আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন
তো ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট নিয়ে আপনারাও কিন্তু হালকা পাতলা ডিসকাউন্টে সেল করে দেবেন।
সকল প্রোডাক্টে ডিসকাউন্ট পাবে। আর এখন আপনারা কোথায় আছে ভাই, বিজনেসে একটা কথা আছে যে কিনে জিততে পারলে আপনি বিক্রি করে কিন্তু জিততে পারবেন। এই প্রোডাক্টগুলো অফার প্রাইসে যদি এখন আপনি কিনেও রাখেন, মানে এখন তো সেল হবেই, আর যদি দু একটা প্রোডাক্ট থাকে ওইটা শীতের মধ্যেও সেল হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, অনেক শীতে আপনার ব্লেজারের নিচে পরার জন্য, তারপরে হুডির নিচে পরার জন্য অনেক কেনে।
হ্যাঁ, এগুলো নেয় অনেকে। এরকম অনেক আলাদা আলাদা প্রিন্ট আছে, আফসান প্রিন্টের মধ্যে আছে, সবই 125 টাকা, যেটা নেবেন 125 টাকা।
এগুলো সব 125 টাকা। আচ্ছা।
এদিকে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে।
হুম
সবগুলো প্রোডাক্ট দেখেন এক্সপোর্টের প্রিন্ট, প্রিন্টটা দেখেন এক্সপোর্টের প্রিন্ট, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ দেখেন একবারে 100% এক্সপোর্টের।
হুম হুম আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমরা নিজেরা তৈরি করি, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কিন্তু আমরা নিজেরা তৈরি করি।
এটা কিন্তু স্ল্যাব কাপড়ের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এইটা দেখেন, এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্টের মধ্যে 125 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, 125।
125 টাকা প্রত্যেকটা, একবারে পানির দামে আজকে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট। দেখেন মাত্র 125 টাকা। এটা কিন্তু আফসান প্রিন্টের, এটা দেখেন আফসান প্রিন্টের, এটা আছে রাবার প্রিন্টের, 125 টাকা এভারেজ প্রাইস এখন নিতে পারবেন।
হুম
এগুলো দেখেন কত ডিজাইন, কত রকমের ডিজাইন আছে, সবই আপনারা 125 টাকায় নিতে পারবেন।
হুম
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর।
সব 125 টাকা।
হ্যাঁ, আর এখানে আপনার বায়ার হবে মিনিমাম 10 থেকে 15টা বায়ারের মধ্যে হবে। আরমানি, অ্যাটলিভার, স্ট্রিট, মুস্তাং, বারবেরি, লুইস ভিটন, বিভিন্ন ব্র্যান্ড আছে।
মানে আপনার পৃথিবীর যত বড় বড় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের মাস্টার কপি টি শার্ট আপনার এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে পেয়ে।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের copy product, master copy product. এগুলো মাত্র 125 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা 1 বাই 1 টিস্যু পলি করে 6 পিস করে বিলিস্টার করা আছে। এগুলোর মধ্যে আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন সুন্দর সুন্দর ক্যালভিন ক্লিনের মধ্যে আছে, গুচির মধ্যে আছে।
হুম
এগুলো মাত্র 125 টাকা। এটা দেখেন ল্যাকড়া ফেব্রিক ভাই, ল্যাকড়া ফেব্রিক স্প্যান্ডেক্সের মধ্যে প্লাস আফসান প্রিন্ট।
হুম ল্যাকড়া ফাইন।
হ্যাঁ, প্লাস এটা কিন্তু আফসান প্রিন্টের। এই প্রোডাক্টটাও আপনারা 125 টাকায় নিতে পারবেন।
এগুলো কাপড়ের কিন্তু 400 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো কাপড় ফেব্রিকটা দেখেন কত সুন্দর ফেব্রিক। এখন কিন্তু প্রত্যেকটা অফার প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি আমরা।
হুম
আপনারা কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশন সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 125 টাকা। এগুলোর মধ্যে দেখেন কত কালেকশন, আসলে হিউজ কালেকশন আছে। যার যে কালেকশন ভালো লাগবে সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু রেশিও করে নিতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা কি ভাই? এটা হচ্ছে
এটাও আফসান প্রিন্টের মধ্যে হাইডেন্স প্রিন্ট, এটাও 125 টাকা, এটাও 125 টাকায় নিতে পারবেন।
125। আজকের মতো সস্তায় উত্তরাতে এর আগে কখনোই আমি প্রোডাক্ট দেখিনি।
হ্যাঁ, একবারে সস্তায় নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে। এটা দেখেন আবার ব্যাক সাইডেও একটা প্রিন্ট করা আছে, সুন্দর একটা প্রিন্ট, ল্যাটিনা বায়ারের মধ্যে, লুইস ভিটনের মধ্যে 125 টাকা, যার যেটা ভালো লাগবে।
হুম
আর এইটা দেখেন, এই প্রোডাক্টটা আফসান প্রিন্টের মধ্যে, প্যারাডা বায়ারের মধ্যে হবে।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন হচ্ছে 135 টাকায়, 135 টাকা।
135।
আজকে সকল প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এটা বেলমানের মধ্যে হবে, আফসান প্রিন্টের, 135 টাকা। তো এরকম কিন্তু অনেক আইটেম আছে, এগুলো দেখেন মাত্র 135 টাকায়। যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের প্রোডাক্ট এর আগে ডিসকাউন্ট দিয়ে আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে প্রাইস ছিল 125 টাকা, এখন আপনারা 115 টাকায় নিতে পারবেন।
115 টাকা, হিউজ ডিসকাউন্ট।
115 টাকায়, হ্যাঁ, হিউজ ডিসকাউন্টে পাবেন। এগুলা দেখেন বুস্টের মধ্যে এমব্রয়ডারি টি শার্ট, এগুলা কিন্তু আপনার পূর্বে ডিসকাউন্ট প্রাইস ছিল 160 টাকা, এখন আজকে আরো কমাই দিলাম 150 টাকায় নিতে পারবেন, 150 টাকা।
ভাই। আচ্ছা আচ্ছা, 150।
এদিকে দেখেন অনেক আইটেম আছে, যার যেটা ভালো লাগবে 150 টাকায় নিতে পারবেন।
150।
হ্যাঁ, অনেক কালার ডিজাইন আছে, অনেক এমব্রয়ডারির মধ্যে আছে, এগুলো মাত্র 150 টাকায় নিতে পারবেন। এগুলোর মধ্যে হিউজ কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এগুলো দেখেন 150 টাকা। আজকে সকল প্রোডাক্টে আখেরি অফার দিয়ে দিচ্ছি, একবারে শেষ অফার গরমের।
হুম
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। এগুলো এখন যদি আপনারা সংগ্রহ করে রাখেন, যদি এখন সেলও না করেন পরবর্তীতেও ভালো লাভে সেল করতে পারবেন।
হুম
মাত্র 150 টাকা। টি শার্টের এই সাইডেও আরো কিছু কালেকশন আছে, একবারে নতুন কালেকশন, এগুলো 125 টাকা। এগুলো প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবে, টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে হবে।
125।
এগুলো কিন্তু আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
হুম
প্রত্যেকটা product 1 by 1 tissue poly করা থাকবে। এদিকে কালার গুলো দেখেন, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এগুলো মাত্র 125 টাকা, জি স্টারের মধ্যে পাবেন। এগুলো আপনারা 125 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে। মাত্র 125 টাকায় নিতে পারবে। দেখেন হুগো বসের মধ্যে পাবেন। হুগো বসের এই টি শার্ট গুলো আপনারা 125 টাকায় নিতে পারবেন, 125 টাকা।
125,
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ইউএস পোলোর মধ্যে টি শার্টের কালেকশন। ইউএস পোলোর এই টি শার্টের কালেকশন গুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনারা মাত্র 125 টাকায় নিতে পারবেন, 125 টাকা।
125।
এটার মধ্যেও দেখেন কত কালার, আমি কালারগুলো এখান থেকে দেখিয়ে দিই। আসলে সবগুলো একবারে কালার দেখানো সম্ভব হচ্ছে না, আমি একটা একটা করে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইশো পিকচার দিয়ে দেবো, বা চাইলে আপনি ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু 125 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই এরপর আমরা কোন কালেকশন দেখবো?
এরপরে আমাদের কিন্তু এই সাইডে আরো কিছু কালেকশন আছে। টি শার্টের তো অনেক কালেকশন দেখালাম, টি শার্টের আর কালেকশন না দেখাই এখন পোলো শার্টের কালেকশন দেখাই।
হুম
টি শার্টের আরো কালেকশন আছে, আসলে সবগুলো দেখাইতে পারলাম না, তো পোলো শার্টের কিছু কালেকশন দেখাই।
ওকে।
দেখেন আমাদের এই পোলো শার্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু চিনি গুঁড়া ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে M L XL।
হুম হুম ওকে,
প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পোলো শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 120 টাকায় নিতে পারবেন, 120 টাকা।
120,
আমাদের পোলো শার্ট গুলো শুরু হচ্ছে কিন্তু মাত্র 90 টাকা থেকে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এগুলো মাত্র 120 টাকায় নিতে পারবে।
120,
হ্যাঁ দেখেন প্রত্যেকটার কিন্তু এই যে এরকম হাতায় কিন্তু প্রিন্ট করা থাকবে, চেস্টে প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর আইটেম পাবেন। এগুলো এরকম সলিডের মধ্যে পাবেন। এগুলো সবই অ্যাভারেজ এখন 120 টাকায় নিতে পারবেন, 120 টাকায়।
120 টাকা। এগুলো কিন্তু একটু দামি তারপর ভাই।
হ্যাঁ এটার মধ্যে দেখেন এই সাইডে আরো কালার আছে, যার যে কালার ভালো লাগবে রেশিও করে নিতে পারবেন।
বারবেরির মধ্যে দেখেন কলার কাপগুলো, হ্যাঁ কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা, খুবই চাহিদা এই পোলো শার্টগুলোর।
বর্তমান সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন পোলো শার্ট হচ্ছে এগুলো। প্রচুর চলে এগুলো, প্রচুর চলে।
এগুলো কিন্তু 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
বর্তমানে আপনি বের হলে দেখবেন যে প্রতি 50 জনের মধ্যে 2-3 জন কিন্তু এগুলো পরে আছে।
হ্যাঁ, এইগুলো কিন্তু প্রচুর চাহিদা এখন। আর এইগুলোর মধ্যে দেখেন প্রত্যেকটাই যে এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
আমি কালারগুলো দেখাই, 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটাই 1 বাই 1 স্মার্ট পলি করা। এই প্রোডাক্টটা আপনারা সাইজ পেয়ে যাবেন ML XL, প্রত্যেকটাই যে এই সাইডে দেখেন 1 বাই 1 এরকম স্মার্ট পলি করা থাকবে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে এখন একবারে অফার প্রাইসে মাত্র 180 টাকায় নিতে পারবেন।
180 টাকা।
180 টাকা, এটাই অফার প্রাইস। আর এই প্রোডাক্ট মনে হয় এই অফারে এই প্রোডাক্ট থাকবে না, খুব দ্রুত চলে যাবে। আপনি কিন্তু খুব দ্রুত আমাদের কাছ থেকে অর্ডার করবেন।
হুম
এখানে অনেক অনেক কালার ডিজাইন আছে। তো এর পাশাপাশি দেখেন আপনারা চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্ট গুলো পাবেন।
হুম
এগুলো হচ্ছে মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 250 টাকায়।
250।
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই সাইডে দেখেন এরকম আরো অনেক কালার আছে, মাত্র 250 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন কলার কাপ যে কার্ডে করা সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে, এটা হচ্ছে মাত্র 245 টাকায় নিতে পারবেন।
হুম 245।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই অফার প্রাইসে এবং পানির দামে নিতে পারবেন এখন মাত্র 245 টাকা।
245।
এরকম সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি দেখেন এটা সলিডের মধ্যে সেপারেশন ফেব্রিক্সের 190 টাকায় নিতে পারবে, 190 টাকায়।
হুম 190।
এটার মধ্যেও অনেক অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে কালার আমাদের কাছ থেকে কিন্তু রেশিও করে নিতে পারবে। এদিকে আরো কালেকশন আছে।
হুম
তো এর পাশাপাশি আরেকটা কালেকশন দেখাই, এটা স্টাইপের মধ্যে অনেক সুন্দর একটা আইটেম।
হুম
এটাও সাইজ থাকবে M L XL।
আচ্ছা, ওকে।
দেখেন ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা সাইজ পেয়ে যাবেন M L XL, মাত্র 145 টাকায় নিতে পারবেন, 145 টাকা।
হুম 145 টাকা।
এটার দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে।
হুম
আপনার যে কালার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন।
ওকে।
এরকম অনেক কালার আছে। তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে বারবেরির বক্স পোলো শার্ট।
হুম হুম
এটা প্রত্যেকটা 1 বাই 1 বারবেরির যে এরকম বক্স করা থাকবে, সাইজ থাকবে M L XL, colour wise প্রত্যেকটা রেশিও করা।
আচ্ছা। হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 270 টাকা অফার প্রাইসে নিতে পারবেন। প্রত্যেকটা 1 বাই 1 বক্স করা থাকবে, মাত্র 270 টাকা। এটার মধ্যেও দেখেন কালার আছে, হিউজ কালার, এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
হুম
যার যে কালার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এর পাশাপাশি ইউএস পোলোর মধ্যে পাবেন। ইউএস পোলো এটা কিন্তু কলার কাপ যে কার্ডে করা, হ্যাঁ এটাও সাইজ পেয়ে যাবেন M L XL, 1 by 1 box করা থাকবে।
জ্যাকেট কলার। হুম
এই যে এই পাশে ইউএস পোলোর বক্স দেখেন, প্রত্যেকটা এরকম 1 বাই 1 বক্স করা থাকবে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 250 টাকায় বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, 250 টাকায়।
আচ্ছা।
দেখেন প্রত্যেকটা কিন্তু দেখেন এইখানে একটা প্লাকেটে এমব্রয়ডারি আছে, এখানে একটা এমব্রয়ডারি আছে, কলার কাপগুলো একবারে জ্যাকেট মেশিনে করা।
হুম
ইউএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে পাবেন।
আচ্ছা, জাতীয় পোলো শার্ট বলি এটাকে আমি।
হ্যাঁ, এই পোলো শার্টটা আপনারা মাত্র 130 টাকায় নিতে পারবেন,
আচ্ছা, গুলিস্তানের থেকেও কম এটা এখানে।
10 টাকা কমে পাবেন।
গুলিস্তানেও এগুলো 140 করে বেচে দর্শক। আপনার আমার কথা বিশ্বাস না হলে সরাসরি যা যাচাই করতে পারেন।
এগুলো মাত্র 130 টাকা,
আর এইগুলো দেখেন কলারের ফিনিশিং, সেলাই ফিনিশিং কিন্তু গুলিস্তানের থেকে অনেক ভালো।
অনেক ভালো হবে।
সেক্ষেত্রে আমি বলবো যে এগুলো গুলিস্তান থেকে না এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো দেখেন কালার গুলো, এই সাইডে কত কালার আছে, আপনার যে কালার ভালো লাগবে আপনি কিন্তু সেটাই নিতে পারবেন মাত্র 130 টাকা।
তো গুলিস্তান এবং নারায়ণগঞ্জের থেকেও কম দামে।
এটা দেখতে পাচ্ছেন স্টাইপ, এটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, 3 কন্ট্রাস্টের মধ্যে।
থ্রি কন্ট্রাস্ট কিন্তু ইউজফুল লোগোটা নাই।
এই হ্যাঁ, লোগোটা নাই।
এটা কত ভাই?
এইটা হচ্ছে একবারে পানির দামে ভাই,
কত ভাই? কত?
মাত্র 115 টাকায় নিতে পারবে, 115 টাকায়।
115 টাকা। ও মাই গড, থ্রি কন্ট্রাস্টেড টি শার্ট 115 টাকা।
কালার গুলো দেখেন, এগুলো মাত্র 115 টাকা। এগুলোর মধ্যেও কালার আছে।
তো দেখেন আপনার কিছু জায়গা আছে যেমন নারায়ণগঞ্জ, গুলিস্তান, ওসব জায়গায় দেখবেন যে এখান থেকে সুতা বের হয়ে থাকে, এখান থেকে সুতা বের হয়ে থাকে, এগুলো কিন্তু ফিনিশিং ভালো।
না, এগুলো আমাদের, এগুলোতে সুতা বেরোবে না।
হ্যাঁ, আসলে বদনাম করতেছি না, যেটা সত্যি সেটা বলতেছি।
হ্যাঁ, এগুলো মাত্র 115 টাকা। প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকবে। এই যে এরকম 6 পিস করে বিলিস্টার করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম
দেখেন আমি একটা দেখাই যদি আপনাদেরকে, এই যে এরকম 6 পিস করে প্রত্যেকটা বিলিস্টার করা আছে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
হুম ওকে, আচ্ছা
এর পাশাপাশি দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা এই প্রোডাক্টটা।
আচ্ছা, হুম হুম, খুব কষ্ট হয়েছে বানাইতে।
হ্যাঁ, সাইজ থাকবে M L XL। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার, আমি একটু দেখাই, দেখেন হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে 750 টাকা।
ওকে,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র 150 টাকায় নিতে পারবেন, 150 টাকায়।
150 টাকা,
এই প্রোডাক্টটাও প্রচুর রানিং। আর অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
মানে শেষের পথে স্টক।
হ্যাঁ, শেষের দিকে এই প্রোডাক্টটা মাত্র 150 টাকা। এদিকে কালার আছে, কত কালার দেখেন, যার যে কালার ভালো লাগবে আপনারা কিন্তু সেইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
তো এর পাশাপাশি যদি আরেকটা আইটেম আপনাদেরকে দেখাই, লুইস ভিটনের মধ্যে হবে, জ্যাকার্ড কলারের মধ্যে হবে।
জ্যাকেট কলার। হুম,
এটাও সাইজ পেয়ে যাবেন M L XL, 1 by 1 smart poly করা থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে?
এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইসে 180 টাকায় নিতে পারবেন, 180 টাকায় নিতে পারবেন।
180 টাকা।
লুইস ভিটনের পরে এইদিকে দেখেন কালার কত, লুইস ভিটনের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে ভার্সেসের মধ্যে, ভার্সেসেরটাও 180 টাকায় নিতে পারবেন।
হুম, 180 টাকা।
এটার মধ্যেও কালার আছে। আসলে সবগুলো কালার দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দিব। তো আমাদের এই সাইডেও কিন্তু কিছু পোলো শার্টের কালেকশন আছে, দেখেন এখানে কিন্তু স্যাম্পল গুলো রাখা আছে।
ওকে, হুম
স্টাইপের মধ্যে পোলো শার্টের কালেকশন, স্টাইপের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর স্টাইপ পাবেন আমাদের কাছে।
হুম হুম,
এগুলো সাইজ পাবেন এম এল এক্সেল।
আচ্ছা,
এই স্টাইপের পোলো শার্ট গুলো কিন্তু আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 170 টাকায়, 170 টাকায়।
170 টাকা।
এগুলো পিকে কটনের মধ্যে হবে, পিকে সেপারেশনের মধ্যে হবে। এটা দেখেন সেপারেশনের মধ্যে 170 টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এদিকে কালার আছে দেখেন, এইখান থেকে এই পর্যন্ত সবগুলোই স্টাইপের কালার।
হুম
আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন আমাদের এই পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সাইজ থাকবে এম এল এক্সেল।
হুম
এই পোলো শার্টটা আপনারা মাত্র 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 90 টাকায়, তাও আবার বড়দের পোলো শার্ট।
90 টাকায় পোলো শার্ট। হুম হুম
আপনাদের যার যে কালার ভালো লাগবে সেটাই রেশিও করে নিতে পারবেন। দেখেন কয়েকটা কালার আছে, মাত্র 90 টাকায়।
মাত্র 90 টাকায় পোলো শার্ট পেয়ে যাচ্ছেন। কালার কিন্তু 1 2 3 4 5 6, 6টা কালার অ্যাভেলেবল আছে 90 টাকা করে।
হ্যাঁ, ছয়টা কালার আছে। কালার বলতে আপনার নেভি ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। এই সাইডে দেখেন কয়েকটা এমব্রয়ডারি, আবার আলাদা আলাদা এমব্রয়ডারি আছে।
হুম
এগুলো মাত্র 90 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, এটা দেখেন বেলমানের মধ্যে, এটাও সাইজ থাকবে M L XL, মাত্র 145 টাকায় নিতে পারবে।
আচ্ছা। হুম হুম 145 টাকা।
145 টাকা অফার প্রাইসে নিতে পারবেন আমাদের কাছে।
হুম
লুইস ভিটনের এটা কিন্তু দেখেন সামনে এমব্রয়ডারি, প্লাকেটে এমব্রয়ডারি করা থাকবে।
হুম
এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে 150 টাকায় নিতে পারবেন, 150 টাকায়।
150।
যার যে কালার ভালো লাগবে সেটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই সাইডে অনেক কালেকশন আছে, আজকে শুধু অফার আর অফার থাকবে। বাচ্চাদের কিছু কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের গার্লসের শর্ট প্যান্ট পাবেন মাত্র 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, মাত্র এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 30 টাকায় নিতে পারবে।
হুম ফিনিশিং ভালো।
হ্যাঁ, ফিনিশিং ভালো হবে, এগুলো শোরুমে বিক্রি করতে পারবে। এটা দেখেন পোলো শার্টের কালেকশন।
হুম আচ্ছা,
এই পোলো শার্টটা আপনারা মাত্র 80 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 80 টাকায়।
80 টাকা।
দেখেন সাইজ থাকবে 2 থেকে 8 বছর পর্যন্ত।
হুম ওকে,
এটা হচ্ছে গার্লসের একটা টি শার্টের কালেকশন, মাত্র 45 টাকায় নিতে পারবে, মাত্র 45 টাকা।
45 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম
এটা হচ্ছে বয়েজের টি শার্ট, মাত্র 60 টাকায় নিতে পারবে, 2 থেকে 8-10 বছর পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, 60 টাকা।
এরকম কিন্তু আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে, যার যে আইটেম লাগবে চলে আসবেন, ইনশাল্লাহ অনেক রিজনেবল প্রাইসে এখন নিতে পারবেন।
হুম
বাচ্চাদের পোলো শার্ট আর একটা কালেকশন, এটার মধ্যে দুইটা বায়ার থাকবে, টমি হিলফিগার ফেরারি দুইটা বায়ার থাকবে।
হুম
এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 95 টাকায় নিতে পারবেন, মাত্র 95 টাকা অফার প্রাইসে এখন নিতে পারবেন।
95 টাকা।
সাইজ থাকবে 2 থেকে 10 বছর পর্যন্ত।
হুম
প্রত্যেকটা 1 by 1 smart পলি করা থাকবে।
আচ্ছা।
তো বাচ্চাদের এর পাশাপাশি শর্ট প্যান্টের কালেকশন পাবেন।
এই শীতের মধ্যে এই আইটেমটা চলবে ভালো, যেহেতু টেরি কাপড়।
হ্যাঁ, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ থাকবে। এটা টেরি ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 55 টাকায় নিতে পারবেন, মাত্র 55 টাকায় নিতে পারবেন।
55 টাকা।
2 থেকে 8 বছর পর্যন্ত 12 পিসের বিলিস্টার, এটা 12 পিসের মধ্যে 7-8টা কালার পাবেন এটার মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এই ছিল কালেকশন নাকি ভাই?
জি, আজকের মধ্যে এটাই।
তাহলে শেষ করলাম ভাই। হ্যাঁ, তো দর্শক অনেক কালেকশন দেখিয়েছি এবং উত্তরাতে এত কম দামে পোশাক পাওয়া যায় এবং কিছু কিছু প্রোডাক্টের দাম তো গুলিস্তান নারায়ণগঞ্জের থেকেও কম ছিল, কোয়ালিটি কিন্তু বেটার আছে।
জি ভাই।
এবং এখানে আসলে গার্মেন্টস টাইপের যেগুলো বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, এই টাইপের যে টি শার্টগুলো আছে, পোলো শার্টগুলো আছে, এগুলো আপনারা কিন্তু এখানে সবসময় পাবেন, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।